এই সিনেমাটা নিয়ে এবং shakib khan কে নিয়ে অনেক রকম অনেক রকম বুলিং ছড়িয়েছে, কিন্তু আজকে বাংলাদেশের ছোট্ট একটি দেশের এই সিনেমা সারা বিশ্বে যাচ্ছে, এই ব্যাপারটা আসলে কতটা প্রাউডের আপনাদের কাছে?
প্রথমত আমি বলি, কালকে যে গানটা রিলিজ হয়েছে লুটলে, এখানে আপনারা টি সিরিজের সেই চ্যানেলে গিয়ে কমেন্টগুলো পড়বেন। মারাঠি ভাষা, হিন্দি ভাষা, আরবি, উর্দু, যত রকমের ভাষা আছে নিজ নিজ ভাষায় তারা কমেন্ট করেছে। বাংলা ট্রান্সলেট করে যেটা আমরা দেখলাম যে তারা বলছে যে বাংলাদেশ বাংলাদেশ নামে একটি দেশ আছে, সেখানে এরকম একজন সুপারস্টার আছে, এটা আগে জানতাম না। আজকে তার অভিনয় এবং তার ফেসলুক দেখে আমরা ভক্ত হয়ে গেলাম। যে এটা শুধু তাদের ক্ষেত্রে অনুভব, তাহলে বাঙালিদের ক্ষেত্রে কি অবস্থা এটা বুঝতেই পারছেন। আমি আগেই বলছি যে নক্ষত্ররা কালে মহাকালে দুই একজনের জন্ম হয়, তার মধ্যে shakib khan আমাদের একজন, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের জাতীয় সম্পদ। অনলি
অনেকে বলে যে shakib khan বলিউড হলিউডের থেকেও কম নয়, মানে এই ব্যাপারটা আপনারা কি বলবেন?
বিষয়টা এটা ভালোবাসার জায়গা থেকে। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। shakib khan আজকে এমনি এমনি এই জায়গায় আসে নাই, তার নিরলস পরিশ্রম তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আর আগামী দিন তার উপরে যাওয়ার পথ কেউ আর প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না ইনশাল্লাহ, এগিয়ে যাবে।
ডে বাই ডে এই যে সিনেমার যে ইমপ্রুভ, এই ইমপ্রুভটা ধরেই রেখেছে একমাত্র শাকিব। এই ব্যাপারটা আসলে কি মনে করেন?
এটা একটা গড গিফট। দ্বিতীয় হলো যে অফুরন্ত জনতার ভালোবাসা, সেই সাথে হলো যে বাংলাদেশের চলচ্চিত্রের যে সিনেমার যে অবস্থা, সে অবস্থা উত্তরণের একমাত্র পন্থা হলো shakib khan এর হাত ধরে এই চলচ্চিত্রকে এগিয়ে নেওয়া উচিত।
আর একটা কথা বলি যে হিন্দি গানটা না, হিন্দি গানের চ্যানেল একটা মরা চ্যানেল, সেখান থেকে একটা মরা চ্যানেল, সেখান থেকে
ওই ওই চ্যানেলে কিন্তু অনেক গান আছে, কোনো ভিউ নাই।
টি সিরিজে টি সিরিজ বাংলা বলেন তিনশো চারশো পাঁচশো ভিউ, আর shakib khan গান দেওয়ার সাথে সাথে নাম্বার ওয়ান দুই নাম্বার ট্রেন্ডিং এ চলে গেছে। এটা মেগাস্টারের পাওয়ার, তারা অনুভব করছে যে এটা আমাদের সালমান খান, শাহরুখ খান, আমির খান না তো, এটা কোন খান? এটা হচ্ছে বাংলাদেশের shakib khan। Shakib Khan, Shakib Khan.
আচ্ছা, একটু জানতে চাই যে শাকিব খানের শাকিব খানের যারা ফ্যান্সরা আছে, শুধু শহরে না গ্রামে কিন্তু অনেক ফ্যান্সরা আছে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
বিজয়, কালকে অনেকে বললো গানটা দেখে
যেহেতু আপনারা শহর থেকে লিড দিচ্ছেন, গ্রামে যারা আছে শাকিব খানরা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আগে বলেছি, চৌষট্টি জেলায় আমাদের প্রতিনিধিরা রয়েছেন সাকিবিয়ানদের, তারা নিজ নিজ জায়গায় প্রোগ্রাম করছেন। তারপরেও ঢাকা মতিঝিল থেকে, এই মধুমিতা থেকে আমাদের সবার পক্ষ থেকে সকল সাকিবিয়ান ভাই বোনদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আজকে দরদের ঈদ উৎসব, সবাইকে ঈদ মোবারক।
দুলুমে আসছে ইস্তেরা খেলা দেখাইতেছে মেগাস্টার। বাংলাদেশের এই পরিস্থিতির মাঝে তেরাশিটা হলে মুক্তি পেয়েছে। দীপ কে দেবে ছবি শাকিব বলেছে, এটাই মেগাস্টার পাওয়ার।
মঙ্গল
আচ্ছা, একটা ব্যাপার।
ও মঙ্গল।